ফুল দিয়ে বরণ করবেন আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব শ্রদ্ধেয় স্যার উপাধ্যক্ষ মহোদয় এবং আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগীয় প্রধান স্যারকে বিনম্র অনুরোধ করছি ফুল দিয়ে বরণ করার জন্য। ফুল নিতে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অর্পিতা আক্তার রুল 201, কবিতা আক্তার রুল 202, মনিকা আক্তার রুল 203,
কি প্রথম পাঁচজন, প্রথম পাঁচ।
মাহমুদুল হাসান 206, আসাদুজ্জামান 207, মারুফ আহমেদ অভি 211। আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের নবীন বন্ধুগণকে উপাধ্যক্ষ স্যার থেকে ফুল নেওয়ার জন্য অনুরোধ করছি।
ধরো এটা, এটা ধরো।